এলাকাবাসী সবাইকে সালাম, আসসালামু আলাইকুম ও মোবারকবাদ। আমি মোহাম্মদ ফয়সাল খান, আমার কাকা মুসাদ্দেক খান এন্ড্রু সাহেব, ওনার পক্ষ হতে আজ 16ই সেপ্টেম্বর 2022 ইংরেজি রোজ শুক্রবার আমাদের এলাকায় আপনাদের সহযোগিতায় দূর্লব খান নামে এই রোডটি উদ্বোধন করতে যাচ্ছি আপনাদের মাধ্যমে। আশা করি আপনাদের সার্বিক সহযোগিতা, আপনাদের দোয়া, আর এই দোয়ায় আমার কাকা মুসাদ্দেক খান এন্ড্রু সাহেব উনি আমাদের এলাকাবাসীর যাতায়াতের সুবিধার্থে এই দূর্লব খান রোডটি মেক্সিমুল মাদ্রাসা বাজার পর্যন্ত পাকাকরণের রূপান্তরিত প্রতিশ্রুতি দিয়েছেন ইনশাল্লাহ। উনার উক্ত কাজে ভবিষ্যতেও আপনাদের সহযোগিতা ও দোয়া প্রয়োজন। আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওনাকে সুস্থতার সহিত নেক হায়াত দান করেন। সকলেই বলি আমিন। আজকের মতো আমার কথা এখানেই শেষ করলাম। আবারও সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।
জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঘনিষ্ঠ জন জনাব এমআর খান সাহেবের সুযোগ্য ভাতিজা কেএম সাদিক ওরফে মুসাদ্দেক এন্ড্রু মিয়া সাহেবের নিজস্ব অর্থায়নে ওনার দাদার নামকরণে জনাব দূর্লব খান নামকরণে আজকে আমরা যে রাস্তার উদ্বোধন করতে যাচ্ছি, এখানে উপস্থিত আছেন বিকুনিয়া গ্রামের মুরব্বিয়ান সহ সর্বসাধারণ সবাইকে জানাই বাংলাদেশ আওয়ামী লীগ পূর্বধলা উপজেলা শাখার সংগ্রামী সভাপতি, তিন তিনবারের মাননীয় সফল জাতীয় সংসদ সদস্য আলহাজ অরেশ হোসেন বেলাল বীর প্রতীক এমপি মহোদয়ের পক্ষ হইতে সশ্রদ্ধ সালাম এবং মুজিবের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আজকে আমার মামা মুসাদ্দেক খান এন্ড্রু মিয়া উনি যে রাস্তা উদ্বোধন করতে যাচ্ছেন, উনি উনার অতীত ঐতিহ্য স্মরণ করে উনার দাদা দূর্লব খান নামে এই রাস্তাটি করতে যাচ্ছেন। উনি আরও অনেক গুরুত্বপূর্ণ মহৎ কাজের উদ্যোগ নিয়েছেন। উনি ঢাকায় বড় প্রতিষ্ঠান করেছেন। উনি জনসেবায় সর্বাত্মকভাবে নিয়োজিত। আমরা ওনার জন্য দোয়া করব, উনি আমাদের জন্য, এই বিকুনিয়াবাসীর জন্য আরও ভালো কাজ করে যেতে পারেন, এই আশা, এই প্রত্যাশা ব্যক্ত করে জয় বঙ্গবন্ধু।
آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। মাওলা গো, দয়া করে এই মজলিস শুধুমাত্র আছি গো মাওলা, মাওলা গো দয়া করে এই রাস্তার যতগুলো কাজ আছে সকল কাজগুলো সহজভাবে করার মতন তৌফিক দান করিয়া দয়া করে মেহরবানি করে এই রাস্তা যাহারা করিতেছেন মাওলা গো তাদের উপর আপনার রহম এবং দয়া দান করুন। মাওলা গো এই রাস্তার মধ্যে যাহারা হাঁটাচলা করিবে মাওলা গো উহাকে উসিলা করিয়া যে রাস্তা করিয়া দিতেছেন তাহার আমল নামায় সদগার সব দান করিও গো মাওলা।
আমরা জানতে চাচ্ছি যে এই যে এইটুক এখানে কতটুকু রাস্তা হচ্ছে?
এনো প্রায় 1.5 কিলো রাস্তার প্রস্তুতি উনি দিয়েছেন ইতিমধ্যে।
সমাজে তো আমি আমার মত প্রকাশ করতেছি, সমাজে অসংখ্য বিদ্যমান লোক আছে, কিন্তু সমাজের জন্য কাজ করার মতো লোক সংখ্যা খুব কম। তো দীর্ঘদিন পরে হলেও আমরা এমন একজন লোক পাইছি যিনি সমাজের জন্য কাজ করতে চান, সমাজের মানুষের কল্যাণে কাজ করতে চান, জনাব মুসাদ্দেক খান এন্ড্রু সাহেব। উনি আমাদের এই রাস্তাটি উপহার দিয়ে উনি আমাদের একটি স্বপ্ন পূরণ করেছেন। এজন্য আমরা এলাকাবাসীর পক্ষ থেকে ওনার জন্য দোয়া করি, ওনার পরিবারের জন্য দোয়া করি, উনি যেন দীর্ঘজীবী হন এবং এলাকার উন্নয়নের কাজের জন্য জীবনের শেষ পর্যন্ত উনি জড়িত থাকতে পারেন। এটা এলাকাবাসীর পক্ষ থেকে ওনার প্রতি আমাদের দোয়া রইল। আর আমরা আশা করব উনি আরও আরও অনেক বেশি কাজ করবে। আজকের এই আনন্দ দিনে ওনাকে অসংখ্য ধন্যবাদ।
আর এটা রাস্তাটা কি আপনার ঢালাই হচ্ছে না পিচ?
না, এটা উনি বলেছেন এটা ঢালাই হবে। প্রধানমন্ত্রীর নির্দেশ অনুযায়ী এই ধরনের রাস্তাগুলা ঢালাই হওয়ার কথা, উনি সেই নির্দেশ অনুযায়ী উনি কাজ করবেন, এটা আমাদের সাথে মত প্রকাশ করেছেন।
এতে আপনারা কতটুকু সন্তুষ্ট?
আমরা অনেক সন্তুষ্ট, উনি যেভাবে এলাকার কাজে এগিয়ে আসছে, এলাকার উন্নয়নের কাজে এগিয়ে আসছে, আমরা এলাকাবাসী অনেক অনেক বেশি সন্তুষ্ট, অনেক অনেক বেশি খুশি।
ধন্যবাদ।
খুব
আচ্ছা, আপনার কি নাম?
বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ হারুনুর রশিদ।
আপনাদের এখানে রাস্তা কতটুকু হচ্ছে বা রাস্তাটা করে দিচ্ছে কে?
প্রায় 1.5 কিলোর মতো রাস্তাটা করছে ইন্দ্রমিয়া, যাকে আমরা এক ডাকে দেখতাম শুনতাম, ওনার উদ্যোগে আমরা দীর্ঘদিন ধরে এই রাস্তা এমন এক সময় ছিল যে ইন্ডিয়া মানুষ দিনের বেলাও চলাচল করতেছে না, জঙ্গল আবর্জনা জড়িত ছিল। আজকে আমরা এত আনন্দিত, এত গর্বিত, উনি উদ্যোগ নিয়ে এই রাস্তাটা করাতে আমাদের গ্রামবাসীর কতটুকু উপকার হয়েছে এটা আমরা ভাষা প্রকাশ করতে পারতেছি না, এবং আমরা কতটুকু অন্তর অন্তঃস্থল থেকে ওনাকে ধন্যবাদ জানাইতেছি যে উনি এই ধরনের উন্নয়নমূলক কাজ আরও আমাদের কিছু আশা আকাঙ্ক্ষা আছে ওনার দ্বারাতে যাতে আমাদের গ্রামে হয়, আমরা সেই আশা করতে আমার খুব নিকটস্থ, আমি ওনাকে আমার এই চাচা সম্পর্ক, ওনার ভাতিজা আমি হিসাবে উনি আমার সাথে কথা হয়েছে, ওনার কথার অনুপাতে আমরা উপস্থিত হয়েছি।
ওনার পূর্ব পরিচয়?
আমরা কতটুকু আনন্দিত আর গর্বিত এটা ভাষায় আমরা প্রকাশ করতে পারছি। আমি অন্তরে অন্তঃস্থল থেকে ওনাকে আমার ধন্যবাদ জানা প্রকাশ করলাম।
আপনার কি নাম?
আমার নাম মোহাম্মদ মুখলেসুর রহমান খান। আমি গতটা আমি ইউপি সদস্য ছিলাম। এই রাস্তাটা আমি আমার উদ্যোগে বা এলাকাবাসীর উদ্যোগে ইউপি সদস্য হিসাবে আমি রাস্তাটা প্রথমবারে যে করি আর কি। এই রাস্তাটা আমাদের কিছু ছিল না। এখানে এমআর খান প্লাস বুঝলেন আমেরিকান বাড়ি, প্রাচীন বাড়ি, এখানে আমাদের প্রবীণ ওনারা বুঝলেন শিল্পপতি ছিলেন। ওনারা এই বাড়ির উদ্দেশ্যে আরও যে কয়েকটা বাড়ি বুঝলেন এখানে আছে প্রভাবশালী এলাকাবাসী বুঝে চলার জন্য এই রাস্তাটা আমি যেন প্রথমবারে বুঝলেন মাটি ফেলাই। এখন আমাদের মাঝে আমেরিকান ফ্যামিলি থেকে মোসাদ্দেক খান উনি বুঝলেন এসেছেন আমাদের মাঝে, এই সহযোগিতাটা করেছেন বাংলাদেশ সরকারের মাধ্যমে। এই রাস্তাটা যাতে আমাদের চলাফেরার বুঝলেন একটা শান্তি অবস্থানে বুঝে থাকে, এই আশাই আমরা বুঝে করি আর কি ওনাদের কাছে। ওনারা বুঝেন অনেক প্রভাবশালী ব্যক্তি, আমাদের এলাকায় কাজটা করতেছেন। আমরা শারীরিকভাবে যাতে সহযোগিতা করব এবং সহযোগিতা পাই আর কি। রাস্তা যেন ওদের ভবিষ্যতে আরো সুন্দরভাবে চলতে পারি এই আশাই করি আর কি আমি। এই বলেই বুঝলেন আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।